আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই চাই ভালো থাক। হঠাৎই যেন অসুস্থতা এসে আমাদের দরজায় কড়া নাড়ে। বর্তমান সময়ে অসুস্থতার একটি বড় কারণ হচ্ছে অবেসিটি। আমরা এই ওজন কমানোর জন্য কত কিছুই না করে থাকি, অনেক দুশ্চিন্তা থেকে শুরু করে ডায়েট, এক্সারসাইজ, আরও কতই না কিছু। সবসময় আমরা ভাবি যদি আমরা একটু ফিট থাকতে পারতাম, যদি একটু স্লিম থাকতে পারতাম, আমাদের ওজন যদি কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারতাম, তবে কতই না ভালো থাকতাম। আজকে আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি একটি নতুন রেসিপি নিয়ে, যেটা ওজন কমাতে অনেক বেশি সহায়তা। আমরা অনেকেই ডায়েট করতে করতে একঘেয়েমি রুটি খেতে খেতে যেন বোরিং হয়ে যায়। একটু যদি অন্যরকমভাবে রুটি বানিয়ে খাওয়া যায় তাহলে কতই না ভালো হয়। আজকের রেসিপিটা শুধু তাদের জন্য যারা আমরা একঘেয়েমি রুটি এবং সবজি খেতে খেতে বোরিং হয়ে গেছি। আমরা অনেকেই মিষ্টি কুমড়া খেতে পছন্দ করি না, কেননা মিষ্টি কুমড়া মিষ্টি মিষ্টি লাগে। সবজির মধ্যে মিষ্টি কুমড়াটা কেউ কেউ অনেকেই পছন্দ করি, আবার অনেকেই পছন্দ করি না। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে রুটি বানিয়ে খাব। মিষ্টি কুমড়ার রুটি বানানোর জন্য প্রথমে মিষ্টি কুমড়া ছোট ছোট পিস পিস করে কেটে নিয়ে তা সিদ্ধ করতে হবে। সিদ্ধ হয়ে গেলে কিছুটা লবণ দিয়ে তা হাতের সাহায্যে ব্লেন্ড করে নিব এবং অল্প অল্প করে আটা মেশাতে হবে। আমি এখানে গমের লাল আটা মিশিয়েছি, আপনারা চাইলে যে কোনো আটা মেশাতে পারেন, তবে লাল আটা ডায়েটের জন্য খুবই উপকারী এবং শরীরের জন্য হেল্পফুল। আমরা প্রতিনিয়ত যেভাবে রুটি বানিয়ে খাই ঠিক সেভাবেই রুটি বানানোর জন্য এই মিষ্টি কুমড়ার আটার ডোটাও ঠিক সেভাবেই বানিয়ে নিতে হবে এবং রুটিগুলোও গোল গোল করে বানিয়ে নিতে হবে। পুষ্টিগুণে ভরপুর সবজিগুলোর মধ্যে অন্যতম মিষ্টি কুমড়া। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরের পাশাপাশি ভালো থাকে ত্বক ও চুল। ভিটামিন এ, সি, ফাইবার ও পটাশিয়াম সমৃদ্ধ মিষ্টি কুমড়া খেলে বাড়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে হজমে সহায়তা সবজিটি। নিয়মিত এটি খেলে তাই কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকা যায়। মিষ্টি কুমড়ায় এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি বেশ কিছু মারাত্মক রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগ থেকে দূরে রাখে। মিষ্টি কুমড়ায় থাকা ভিটামিন এ ত্বকের যত্নে অনন্য। নিয়মিত এই সবজি খেলে ত্বক থাকে কোমল ও মসৃণ। ম্যাগনেসিয়াম পাওয়া যায় মিষ্টি কুমড়া থেকে। এই উপাদান স্ট্রেস কমাতে সাহায্য করে। রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে থাকে নিয়মিত মিষ্টি কুমড়া খেলে। এমনই অনেক উপকারিতা রয়েছে মিষ্টি কুমড়াতে, তেমনই রয়েছে লাল আটাতেও। রুটিগুলো বানানো হয়ে গেলে আমরা রুটিগুলো সেঁকে নেব। রুটি সেঁকতে সেঁকতে চলুন জেনে আসি লাল আটা সম্পর্কে।
লাল আটার অদ্রবণীয় খাদ্য আঁশ রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে।
ডায়াবেটিস রোগী ও স্থূল রোগীর রক্তে চিনি ও শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। লাল আটা আঁশ রক্তে ক্ষতিকারক ফ্যাট কমায় ও উপকারী ফ্যাট বাড়ায়। লাল আটা ক্ষুধা প্রশমিত করে ও অতিরিক্ত ওজন কমায়। লাল আটায় রয়েছে থায়ামিন, যা স্নায়ুতন্ত্রের সুস্থতা রক্ষা করে। পরিপূর্ণ পুষ্টি সমৃদ্ধ আঁশযুক্ত গমের আটা সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য। লাল আটা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। লাল আটা হৃদযন্ত্রের জন্য উপকারী। লাল আটায় লিগনান নামক এক ধরনের উপাদান রয়েছে যা ক্যান্সার প্রতিরোধ করে। মিষ্টি কুমড়া এবং লাল আটা উভয়তে রয়েছে অনেক বেশি উপকারিতা। তাই আমরা যদি মিষ্টি কুমড়া দিয়ে এভাবে রুটি বানিয়ে খাই তাহলে আমাদের অনেক বেশি উপকার হবে। প্রতিদিন একই রকম বোরিং খাবার না খেয়ে খাবারে একটু ভিন্নতা নিয়ে আসুন। এভাবে বানিয়ে খান, দেখবেন অনেক বেশি মজা পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এমনই নতুন নতুন ভিডিও পেতে এবং টিপস পেতে আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।